শেষ প্রধানমন্ত্রীর পায়ে ধরে কি বাঁচানো যাবে ভাইপোকে? আগুনের কোট আনকোট হেডলাইন কি?
হাত হাত পা যা ধরা ধরে নিন, কোনো অসুবিধা নেই, বাঁচবে কেউ না। ভাইপোকে কোনোভাবেই বাঁচাতে পারবে না পিসি। এই যাত্রাপালা শেষ পরিণতি সেটাই। ভাইপো কেন জেলে? কুণাল ঘোষের চোরের আবার মান সম্মান কি? সাড়ে তিন বছর জেল খেটে এসে,
আবার চোর বলছেন, এই চোরের জন্যই আমাকে এতদিন দুটো কেস।
সাড়ে সাড়ে তিন বছর জেল খেটে এসেছে আসা আসামি, তার মান সম্মান থাকতে পারে? জেলে তো মান সম্মান ধুয়ে ধুয়ে একদম সফেদ হয়ে গেছে।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও মান সম্মান চলে যাচ্ছে খবর পরিবেশনে, কি বলবেন?
ওই আমি আগেই বললাম যে যার সম্মান থাকে তার যাওয়ার চান্স থাকে। যারা চুরি করেছে, কয়লা কেলেঙ্কারি, কয়লা পাচার, গরু পাচারে যাদের নাম, তাদের আমার মান সম্মান কি? তাহলে সে সেনাপতি আর বানাতে দিচ্ছেন কোথায়?
বলছি মোড় ঘোরানোর চেষ্টা সুকান্ত দা
উনি তো চাইছেন যে উপমুখ্যমন্ত্রী হতে, মানিকতলা থেকে ভোটে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী রাজি হচ্ছেন না তো। গেরুয়া তো ভারতবর্ষের পতাকায় আছে, তাহলে মুখ্যমন্ত্রী কালকে বলবে যে বিজেপির রঙে পতাকা হয়ে গেছে, তো গেরুয়াটাকে হঠাৎ বলুন, বলিয়ে করে ওনাকে নীল সাদা রং করতে বলুন ভারতের জাতীয় পতাকায়।
বলছে রাজ
রাজ্যকে তো অপমান মুখ্যমন্ত্রী অলরেডি করেই ফেলেছেন। এতগুলো মন্ত্রী কোনো রাজ্যে জেলের ভেতরে আছে? আমি তো দেখিনি। রবীন্দ্রনাথের গানের শব্দ পরিবর্তন করে দিচ্ছে, আর কি অপমান করবেন বাঙালিকে? কিছুই তো বাকি থাকলেন না। বাঙালির চাকরি গেল, বাঙালির শিক্ষা গেল, মান সম্মান গেল, রবীন্দ্রনাথটাও গেল।
দু হাজার চোদ্দোর পর থেকে সম্পত্তির বিপুল অঙ্কের উৎস, এই সম্পত্তির উৎস কোথা থেকে?
অনুপ্রেরণা, অনুপ্রেরণাতে এরকম সম্পত্তি বাড়ে। আমার অনুপ্রেরণা জোটেনি দিদির, তাই আমার বাড়েনি, আপনার জন্য।
টালির চাল কি অনুপ্রেরণার কথা বলছেন?
এই টালির চালের মধ্যেই আসল অনুপ্রেরণা লুকিয়ে আছে। যে সেই অনুপ্রেরণা পায় তারা সমাজসেবা করে কোটিপতি হয়, আর যারা পায় না তারা এরকম অবস্থা হয়।
না সব
আপনারা জানেন যে বিগত বাইশে আগস্ট কমন সার্ভিস সেন্টার, যা কেন্দ্র সরকারের প্রকল্প, তাকে রাজ্যে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ভোট পলিটিক্সের জন্য তাকে যেভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন, তার বিরুদ্ধে আমরা একটি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা পিআইএল করেছিলাম। তার জন্য আজকে রাজ্য সরকার এর আগে যে এফিডেভিট দিয়েছে তার বিরুদ্ধে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আজকে আমরা মহামান্য কোর্টের সামনে, মহামান্য আদালতের সামনে তা জমা করলাম। রাজ্য সরকার হলফনামা দিয়েছে যে রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকারের প্রকল্প চালাতে বাধ্য নয়। প্রথমত এই যে বক্তব্য বা হলফনামা রাজ্য সরকারের, এই হলফনামা ভারতবর্ষের সংবিধানের ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। ফেডারেল স্ট্রাকচারের অনুসারে কেন্দ্র সরকারের কোনো প্রকল্প রাজ্য সরকার চালাবে, এটাই ফেডারেল স্ট্রাকচারের জন্য অভিপ্রেত। কিন্তু অদ্ভুতভাবে রাজ্য সরকার বলে দিয়েছে যে না, কেন্দ্র সরকারের কোনো প্রকল্প চালাতে নাকি তারা বাধ্য নয়। দ্বিতীয়, কেন্দ্র সরকারের এই যে সিএসসি, এর বিরুদ্ধে রাজ্য সরকার তার হলফনামায় বলেছেন যে সিএসসিতে নাকি টাকা দিতে হয় লোককে।
দেখুন, কেন্দ্র সরকারের চিন্তাভাবনা রাজ্য সরকারের চিন্তাভাবনার থেকে অনেক বেশি এগিয়ে। কেন্দ্র সরকার এই সিএসসির মাধ্যমে গ্রামের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চায়, তাদের আত্মনির্ভর করতে চায়। সেই জন্য বেশ কিছু প্রকল্প আছে, তাতে টাকা দিতে হয়, অনেক আছে সেখানে তাদেরকে টাকা দিতে হয় না সিএসসিতে। এবং কেন্দ্র সরকারের উদ্দেশ্য ছিল এর মাধ্যমে প্রায় পশ্চিমবঙ্গে চল্লিশ হাজারেরও বেশি সিএসসি, তার মাধ্যমে কম করে দুজন তাদের কর্মসংস্থান হয়েছে। উল্টো দিকে রাজ্য সরকার যে বিএসকে চালায়, সেইখানে যারা কাজ করেন তাদেরকে পনেরো হাজার টাকা করে রাজ্য সরকার সাম্মানিক দেয়। প্রশ্ন যে এই যে সাম্মানিক দেওয়ার টাকা, এই টাকা কার টাকা? এ তো জনগণের ট্যাক্সের টাকা, ট্যাক্স পেয়ারদের টাকা, যারা ট্যাক্স দিচ্ছে তাদের টাকা। সেই টাকা ড্রেনেজ করা হচ্ছে রাজ্য সরকারের ভোট প্রচারের জন্য, আর কিছুই নয়, বিএসকের মাধ্যমে। বরঞ্চ কেন্দ্র সরকারের যে এই সিএসসির মডেল, তা আত্মনির্ভর ভারতের মডেল, আত্মনির্ভর করে তোলার মডেলের জন্য অত্যন্ত উপযুক্ত মডেল বলে আমাদের মনে হয়। এবং রাজ্য সরকার প্রতিহিংসাবশত এই সিএসসি বন্ধ করে দিয়েছে এবং রাজ্য সরকার তার হলফনামায় বলছে যে রাজ্য সরকার বিএসকের মাধ্যমে সমস্ত পরিষেবা দিচ্ছে। কিন্তু আমাদের কাছে আজকে আমরা লিস্ট আছে, সেই লিস্ট আমরা জমা দিয়েছি কোর্টের কাছে, প্রায় সত্তরখানা, এই আমি লিস্ট আমার কাছে আছে, আরও পরের পেজগুলোতে আছে, এরকম প্রকল্পগুলো আছে যে প্রকল্পগুলো এক্সক্লুসিভলি এক্সক্লুসিভলি সিএসসির মাধ্যমে কেন্দ্র সরকারের প্রকল্প, সেই প্রকল্প সিএসসি চালাতে পারে, রাজ্য সরকার চালাতে পারে না। তার ফলে এই সিএসসি বন্ধ করে দেওয়ার ফলে বর্তমানে পশ্চিমবঙ্গের মানুষ কেন্দ্র সরকারের এই সত্তরেরও বেশি সেভেন্টি নাম্বার অফ প্রজেক্ট তার হাত থেকে কিন্তু তার কাছ থেকে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে এবং এর জন্য দায়ী হচ্ছে সরকার। এবং শুধুমাত্র এটা করা হয়েছে উনিশ সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম সেটব্যাক পায় সরকার, যে বিজেপি আঠেরোখানা সিট জেতে লোকসভাতে, তারপর তিনি তার আমলাদের দ্বারা এবং তার যে বিভিন্ন এজেন্সি আছে, আপনারা নাম জানেন তাদের, পিকের এজেন্সি আইপ্যাকের দ্বারা তাদের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট দেওয়া হয় যে সিএসসি চললে পরে কেন্দ্র সরকারের প্রকল্প মানুষ জেনে যাচ্ছে যে এই টাকা কেন্দ্র সরকার দিচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জন্য বাংলার এতগুলো ছেলের পেটে লাথি মেরেছেন, সিএসসি বন্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, বাংলার সাধারণ মানুষ কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অনেক প্রকল্পের সহযোগিতা বা সুবিধা পাচ্ছে না।